Hello guys, welcome to our channel RajeshAsmita. তো এই যে দেখতে পাচ্ছ, এখন আমরা এসে গেছি জুহু চৌপাটি বিচে। তো এসে দেখি না জায়গাটা পুরো ফাঁকা। আজকে জানি না কি একটা যেন হবে এই জায়গায়, এর জন্য জায়গাটা পুরো ফাঁকা করে দিয়েছে। আর পুলিশ টুলিশ গার্ড দিয়ে রেখেছে চারিদিকে, তাই জন্য আজকে লোকজনও কম। না হয় আজকে রবিবার ছিল, অনেক লোকজন আসতো। আর আমরা এটা ভেবে ভেবে খুশি হচ্ছিলাম যে না, আজকে তো রবিবার, হয়তো কোনো শুটিং হতে পারে। তো ওইটারই অপেক্ষা করছিলাম। তারপরে দেখলাম না, এখানে তো কোনো শুটিং উটিং হবে না, এখানে আরও কিছু একটা প্রোগ্রাম হবে। এর জন্য ওই সাইডের দিকে পুরো ক্লিপটা নেওয়া হয়নি। ওই সাইডের দিকে একটা স্টেজও বানিয়ে রেখেছিল, তো কী যেন একটা হবে। আর এই যে আমি এখানে নেমে পড়লাম, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি কখন এই যে বড় ঢেউটা আসবে ওইটার জন্য। তো দেখতে দেখতে আসছে না। তো কার কার সমুদ্র ভালো লাগে কমেন্ট করে বলবে, আমার তো অনেক ভালো লাগে। এই যে ফাইনালি এসেছে বড় ঢেউটা, তাও পুরোটা আসেনি, এইটাই বসে বসে দেখছিলাম। না, এই যে চারিদিকে বাচ্চারাও, অনেক বাচ্চারাও খেলাধুলা করছে, ওরাও অনেক মজা পাচ্ছে। আর এই যে আমার ভাই ওরাও এসছে, ওরা ওই সাইডের দিকে ওরাও ফটো উঠছে, ভিডিও নিচ্ছে। তা আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি শুধু অপেক্ষা করছি যে না, বড় ঢেউটা কখন আসবে। এই যে বলতে বলতে ফাইনালি এসে গেছে। এই যে সমুদ্রের হাওয়া, সমুদ্রের হাওয়া সত্যি খুব মজা লাগে। কিন্তু একটা জিনিসই যে না, এখানে গেলে অনেক ধুলা, একদম কাপড় টাপড় সব নোংরা হয়ে গেছিলো। আর আগে না এই বিচটা অনেক নোংরা থাকতো। আমার হাজব্যান্ড গেছিলো আজকে থেকে 15-20 বছর আগে, তো বলেছে এখন এগুলো নেই, এখন পুরো ক্লিন। আর ব্লগটা ভালো লাগলে শেয়ার করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে। তো চলো আজকে এতটুকুই, দেখা হচ্ছে আবার অন্য ব্লগে। বাই।